আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার হাতের স্মার্টফোনটাকে সম্পূর্ণ নোকিয়া বারোশো দুই মডেলের মতো করে ফেলছি। দেখেন বন্ধুরা, এটি এখন নোকিয়া বারোশো আশি বারোশো দুই মডেলের মতো কাজ করবে। তো আপনিও চাইলে আপনার হাতের স্মার্টফোনটাকে নোকিয়া বারোশো দুই মডেলের মতো করে আপনার বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। তো এর জন্য গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে উপরে আপনি কি করবেন, সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনি লিখবেন নোকিয়া বারোশো নোকিয়া এগারোশো লঞ্চার, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে নোকিয়া ওল্ড ফোন স্টাইল এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আবার ইনস্টল করা আছে, আমি এটিকে ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে কিছু সেটিং নিজের যে করে নিতে হবে। তো আমি কি করব, এই যে এখানে সিলেক্টেড নোকিয়া ফোন মডেল এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে তিনটা মডেল এখানে শো করতেছে, নোকিয়া এগারোশো, নোকিয়া এগারোশো দশ এবং নোকিয়া বারোশো দুই। তো আমি নোকিয়া বারোশো দুই এই অপশনটাতে ক্লিক করব, এই অপশনটা সিলেক্ট, এই মডেলটা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে ফোন নেম এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে অনেকগুলা ফোন নেম এখানে চলে আসছে। আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তারপর আবার বেঁকে আসবেন, ওয়ালপেপারে ক্লিক করবেন। ওয়ালপেপারে ক্লিক করার পরে অনেকগুলো ওয়ালপেপার আপনার সামনে চলে আসবে। আমি কি করব, এখান থেকে এই ওয়ালপেপারটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে আপনি কি করবেন, ওই যে নোকিয়া প্রিভিয়াস নোকিয়া লঞ্চার এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে অ্যাপ্লিকেশনের পারমিশন দিতে হবে। এর জন্য অল ফোন স্টাইল এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। পারমিশনটা অ্যালাউ করার সাথে সাথে দেখেন আমার হাতের স্মার্টফোনটা সম্পূর্ণ নোকিয়া বারোশো দুই মডেলের মতো হয়ে গেছে। এটি এখন সম্পূর্ণ নোকিয়া বারোশো দুই মডেলের মতো কাজ করবে। তো আপনি যদি আপনার ফোনটাকে আবার নর্মাল মোডে নিতে চান তাহলে যে লাল বাটনে প্রেস দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরবেন। চাপ দেওয়ার পরে এখানে কুইক কুইক স্টেপ এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনটা আবার সম্পূর্ণ নোকিয়া আগের আগের নর্মাল মোডে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।